ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মরশুমে দুই সম্ভাব্য প্রার্থী তাদের নিরাপত্তা নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন। কিশোরগঞ্জ চার থেকে স্বতন্ত্র প্রার্থী কাজী রেহা কবির সিগমা এবং বরিশাল তিন আসনের সম্ভাব্য প্রার্থী আসাদুজ্জামান ফুয়াদ ইসির কাছে লিখিতভাবে নিরাপত্তা চেয়ে আবেদন করেছেন। চলুন জানি বিস্তারিত। কিশোরগঞ্জ চার আসনের স্বতন্ত্র প্রার্থী কাজী রেহা কবির সিগমা বুধবার নির্বাচন ভবনে গিয়ে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin, নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ এবং মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকারকে তার আবেদন হস্তান্তর করেন। আবেদনে সিগমা উল্লেখ করেছেন, নির্বাচনী এলাকায় গণসংযোগের সময় তার কর্মীদের মধ্যে ভীতি সৃষ্টি করার জন্য অষ্টগ্রাম থানার পুলিশ ন্যাক্কারজনক তৎপরতা চালাচ্ছে। ষোলো ডিসেম্বর রাতে তার একজন নিরপরাধ কর্মীকে গ্রেপ্তার করে ভুয়া মামলায় আদালতে পাঠানো হয়েছে। এই কর্মীর নাম কিয়ামত আলী, বয়স পঞ্চাশ। সিগমা বলেন, তার বিরুদ্ধে আগে কখনও কোনো মামলা বা অভিযোগ ছিল না। এই ধরনের ঘটনা তার নির্বাচনী কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত করছে। কাজী রেহা কবির সিগমা বলেন, আমার কর্মীদের নিরাপত্তা এখন অপ্রতুল। এজন্য নির্বাচন কমিশন ও প্রশাসনের সার্বিক সহযোগিতা চেয়েছি। প্রত্যেক প্রার্থীর জন্য সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করা জরুরি। তিনি আশা প্রকাশ করেছেন, ইসি বিষয়টি গুরুত্ব দিয়ে দ্রুত পদক্ষেপ নেবেন এবং দায়ী কর্মকর্তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন। অন্যদিকে আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ বরিশাল তিন আসনের সম্ভাব্য প্রার্থী হিসেবে তার নিরাপত্তা বিষয়ক উদ্বেগ তুলে ধরেছেন। তিনি ইসির সঙ্গে সাক্ষাৎ করেন, যেখানে তিনি বলেন, নির্বাচন চলাকালীন আমি ও আমার কর্মীরা সন্ত্রাস, হুমকি ও আক্রমণের শিকার হতে পারি। এজন্য আমার নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ফুয়াদ আশা করছেন, নির্বাচন কমিশন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তার আবেদন গুরুত্ব দিয়ে গ্রহণ করবেন এবং ভোটারদের জন্য সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করবেন। এই দুই প্রার্থীর আবেদন প্রদর্শন করে আমরা দেখতে পাচ্ছি, নির্বাচনী সময়ে নিরাপত্তা একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রার্থীদের সুষ্ঠু গণসংযোগ এবং সমর্থকদের নিরাপদ পরিবেশ নিশ্চিত করা এখন একান্ত জরুরি। বিশেষ করে নির্বাচনকে অবাধ ও নিরপেক্ষভাবে পরিচালনা করার ক্ষেত্রে ইসির ভূমিকাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রার্থীরা আশা করছেন, প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী তাদের নিরাপত্তা নিশ্চিত করতে সক্রিয় ভূমিকা রাখবে। দর্শকরা এই ধরনের খবরের প্রতিক্রিয়ায় বলছেন, প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা না হলে নির্বাচনে ভয় ভীতি তৈরি হবে। অনেকে সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, প্রার্থীরা যেন নির্বিঘ্নে ভোটারদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই পরিস্থিতিতে ইসির প্রতি জনগণের নজর এখন আরও বেশি। সবাই চায় নির্বাচনী মাঠে কোনো প্রার্থী হুমকির সম্মুখীন না হোক, সব নির্বাচন সুষ্ঠু হোক।
এই দুই প্রার্থীর নিরাপত্তা চাওয়া এবং নির্বাচন কমিশনের প্রতিক্রিয়া আগামী দিনে নির্বাচনী পরিবেশে বড় প্রভাব ফেলতে পারে। আপনি যদি নির্বাচনী খবর, প্রার্থী আপডেট এবং দেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিষয়গুলো সম্পর্কে জানতে চান, তবে এই ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং আজকের হট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।